এই ভিডিওতে আমরা MongoDB account create and MongoDB cloud setup করব। তো আমরা গুগলে গিয়ে সিম্পলি MongoDB লিখে সার্চ করব, দেন আমাদের ফার্স্টে যে লিঙ্কটা চলে আসবে এটাই হচ্ছে আমাদের MongoDB ওয়েবসাইটটা। তো আমাদের বেসিক্যালি ডেটাবেস কয়েক রকম হতে পারে, নো সিকিউল ডেটাবেস হতে পারে, সিকিউল ডেটাবেস হতে পারে, একটা হতে পারে রিলেশনাল ডেটাবেস, একটা হতে পারে non relational database. Relational database কি আপনার একটা টেবিলের সাথে আর একটা টেবিলের কানেকশন থাকে, ঠিক আছে, আর নন রিলেশন কি কোনো কানেকশন থাকে না বেসিক্যালি, ঠিক আছে। তো MongoDB হচ্ছে নো সিকিউল ডেটাবেসের ভিতরে one of the popular database. তো হচ্ছে আমরা আর এবং MERN স্ট্যাকের হচ্ছে যে এম বলা হয়, তো এটাই MongoDB থেকে আর কি এসেছে। সো এই ভিডিওতে আমরা basically MongoDB account create and MongoDB cloud set আপটা দেখবো। এখানে হচ্ছে MongoDB account আমার অলরেডি এই জিমেল দিয়ে ক্রিয়েট করা আছে, তাই এটা আমাদের চলে আসছে। বাট আপনাদের যদি না থাকে, আপনারা জাস্ট সিম্পলি MongoDB ঢুকবেন, দেন এখানে সাইন আপ করবেন। সাইন আপ করলে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞেস করতে পারে, ওগুলো জাস্ট আপনি কী জন্য এই MongoDB install করছেন, আপনি হয়তো আপনার কোনো প্রজেক্ট আছে ওটাকে হয়তো মাইগ্রেট করতে চাচ্ছেন, বা নতুন কিছু শিখতে চাচ্ছেন, বা আপনি এক্সপ্লোর করতে চাচ্ছেন, এরকম কিছু কোশ্চেন আসবে। দেন আপনি ক্লাউড সেট আপ করবেন। এগুলো জাস্ট যেই ফ্রি ভার্সনগুলো আছে ওগুলো সিলেক্ট করে জাস্ট নেক্সট নেক্সট দিয়ে দিয়ে জাস্ট নর্মালি আর কি সেট আপ করবেন, ঠিক আছে। অ্যান্ড এরপরে হচ্ছে ওদের এখানে আপনি আপনি চাইলে সিঙ্গাপুরের ডেটাবেস ইউজ করতে পারেন, আপনি চাইলে মুম্বাই ডেটাবেস ইউজ করতে পারেন সার্ভারটা বেসিক্যালি, ঠিক আছে। যে কোনো একটা সিলেক্ট করে তারপরে যখন একদম ফাইনালি ল্যান্ড করবে তখন হচ্ছে এই পেজটাতে দেখতে পারবেন, ঠিক আছে। আমি চাচ্ছিলাম ওই জিনিসটা দেখাতে, বাট আনফর্চুনেটলি হচ্ছে আমার অলরেডি ক্রিয়েট করা আছে অ্যাকাউন্ট। সো আমি আসলে এবং আমার মোটামুটি সবগুলো জিমেলেই মানে ফর the purpose of শেখানোর জন্য আমার অলরেডি ক্রিয়েট করা হয়ে গেছে, তো আসলে এই জন্য আমি আর ক্রিয়েট করে দেখাতে পারছি না। বাট এরপরের স্টেপগুলো আপনারা আমার সাথে থাকবেন এবং হোপফুলি আর কি একসাথে আমরা করব, তো হয়ে যাবে। তো আমরা যেটা সাজেস্ট করবো এরপরে হচ্ছে আমরা এখান থেকে আমার যদি কোনো ডেটাবেজের এক্সেস নেওয়া লাগে, ঠিক আছে, এখানে ডেটাবেজ এক্সেসগুলো থাকে, এখানে যতগুলা আমি যদি কোনো এক্সেস ক্রিয়েট করতে চাই এখানে অ্যাড নিউ ডেটাবেজ ইউজারে গিয়ে এটা ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। তো আমার অলরেডি ডেটাবেজ এক্সেস আছে অনেকগুলো, তো আমি ওইখান থেকে একটা নিয়ে দেন অ্যাড করবো। এখানে কীভাবে করবেন, ইউজার নেম পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, দিয়ে হচ্ছে অ্যাড ইউজার দিবেন এবং তাকে কী কী পারমিশন দিচ্ছেন সেটাও এখান থেকে দিতে পারবেন, ঠিক আছে। তারপর হচ্ছে নেটওয়ার্ক অ্যাক্সেস, আপনি কোন কোন নেটওয়ার্কে এই ডেটাবেসটা অ্যাক্সেস করতে পারেন। আমার বিডিএক্স একটা সার্ভারে আছে, আমার এসিআর সার্ভারে এটা আছে, এডব্লিউএস সার্ভারে এটা অ্যাক্সেস দেওয়া আছে, প্লাস আমার কারেন্ট আইপি অ্যাড্রেসে দেওয়া আছে। তারপরে হচ্ছে আমার এবং হোয়াইট লিস্টও করেছি সবগুলো। এটা যেহেতু আমার for the sake of testing, প্রোডাকশনের কিছু চলছে না, বাট এই জিনিসগুলো আমার করা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে এই জিনিসগুলো মোটামুটি ছিল নেটওয়ার্ক অ্যাক্সেস, ডেটাবেস অ্যাক্সেস এবং তারপরে হচ্ছে লাস্টে ডেটাবেস। ডেটাবেস হচ্ছে বেসিক্যালি আপনি কানেকশনের স্ট্রিং বা এই টাইপের জিনিসগুলো পাবেন। এটা লোড হচ্ছে, লোড হয়ে আসুক।
হ্যাঁ, তো যখন ক্লাস্টারটা রেডি হয়ে যাবে তখন হচ্ছে এখানে যে দেখেন কানেক্ট বলে একটা অপশন আছে, কানেক্ট দিলে তখন হচ্ছে আপনার এখানে এই তো এখানে আপনি কয়েকভাবে কানেক্ট করতে পারেন। আপনি মঙ্গোডিবি কম্পাসে কানেক্ট করতে পারেন, আপনি মঙ্গোডিবি শেলে কানেক্ট করতে পারেন, তারপর MongoDB for V S Code, V S Code একটা এক্সটেনশন আছে মঙ্গোডিবি, ওইটাতে কানেক্ট করতে পারেন, ঠিক আছে। অ্যাটলাস স্কিল দিয়ে কানেক্ট করতে পারেন, ঠিক আছে। তো এগুলো কানেক্টটা আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে দেখব। তো এর আগে যেটা করব সেইটা হচ্ছে আমরা ক্লাউডের সেট আপটা বেসিক্যালি এতটুকু ছিল, database access, network access and account ক্রিয়েশনটা আমার দেখানোর খুব ইচ্ছে ছিল, বাট আমার সবগুলো জিমেল আমি যেটা দেখলাম অলরেডি আমার ক্রিয়েট করা আছে, তাই আমি এভাবে দেখাতে পারি নাই। তো ক্রিয়েট করার পরে আপনি হচ্ছে ব্রাউজ কালেকশনস বলে একটা অপশন আছে এখানে, এটা দিয়ে হচ্ছে আপনার যতগুলো ডেটাবেস আছে সব ডেটাবেসগুলো এখানে চলে আসবে, ঠিক আছে। তো আমরা এখানে নতুন একটা ডেটাবেস ক্রিয়েট করে আমাদের প্রজেক্টের জন্য করব, সেটা করবো হচ্ছে আমরা পরবর্তী ভিডিও থেকে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।